এখানে একটা আনকমন জিনিস আমরা পেয়ে যাচ্ছি, যেটা আমরা মানে কোনো একটা ইমার্জেন্সি ইমার্জেন্সি সিচুয়েশানে এটা হচ্ছে যে পেন্সিল ব্যাটারি দিয়ে আমরা এই লাইটটা জ্বালাতে পারবো। আমরা এখন এই হাই কোয়ালিটির টর্চ লাইটটি আনবক্সিং করব। এটা হচ্ছে Ruilang R L S twenty three zero five. এটি একটি হাই কোয়ালিটি টর্চ লাইট, কিন্তু আমরা প্রাইসটা একদম রিজনেবল রাখবো। এটা আনবক্সিং করলাম। এই টর্চ লাইটটিতে প্রথমে পেয়ে যাচ্ছেন একটা টর্চ লাইট, যেটা খুবই হাই কোয়ালিটি। এটা পুরোটাই মেটাল বডি। আমি যদি একটু আওয়াজ করি তাহলে বুঝতে পারবেন এটা পুরোটাই মেটাল বডি। ফোনে দেখতে যতটা ছোটো মনে হচ্ছে ততটা ছোটো নয়। আর এটার স্পেসিফিকেশনগুলো দেখাবো একটু। এটা পাশে রাখলাম। আমরা ভিতরে পেয়ে যাচ্ছি একটা হচ্ছে যে চার্জিং কেবল। এখানে একটা আনকমন জিনিস আমরা পেয়ে যাচ্ছি, যেটা আমরা মানে কোনো একটা ইমার্জেন্সি ইমার্জেন্সি সিচুয়েশানে এটা হচ্ছে যে পেন্সিল ব্যাটারি দিয়ে আমরা এই লাইটটা জ্বালাতে পারবো। ইমার্জেন্সি সিচুয়েশানে আমরা এখানে পেন্সিল ব্যাটারি দিয়ে এটা আমরা এই এই লাইটটার এই টর্চ লাইটটার হচ্ছে যেটা খোলা যায়, এটা আমরা মানে রিমুভেবল ব্যাটারি, ব্যাটারি রিমুভ করা যায়। আমি আপনাদের দেখাই, আচ্ছা ব্যাটারি রিমুভ করা যায়, এই ব্যাটারিটা মুভ করা যায়। আপনারা পরবর্তীতে শুধুমাত্র এই ব্যাটারিটা কিনে নিলেও হবে, অথবা আপনারা যদি খুব বেশি ইমার্জেন্সি সিচুয়েশন হয় তাহলে এটা আছে, এখানে পেন্সিল ব্যাটারি দিয়ে আপনারা এটাকে এখানে দিয়ে এভাবে দিয়ে জ্বালাতে পারবেন ইমার্জেন্সি সিচুয়েশনের জন্য। তো এই মানে লাইটটা দেখা যাচ্ছেন, মানে টর্চ লাইটটা দেখতেছেন, খুবই ইউনিক একটা জিনিস। আমরা আরও একটু জিনিস দেখাবো। আমি এমনিতেই এখন লাইটটা দিচ্ছি, কি পরিমাণ আলো, এখানে অলরেডি একটা লাইট জ্বলতেছে, তারপরও আলো। আমি যদি লাইটটা নিভিয়ে দিই তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ আলো। আমি যদি লাইটটা নিভিয়ে দিই তাহলে বুঝতে পারবেন মানে অসাধারণ চমৎকার আলো, মানে অনেকটা এরিয়া জুড়ে এই আলোটা যাবে এবং অনেক দূর পর্যন্ত যাবে। সো মানে এটা অকল্পনীয় একটা বিশাল একটা, এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা জুম জুম লাইট, এটা আপনি বড় ছোটো করতে পারবেন, লাইটটাকে বড় ছোটো করতে পারবেন। পাশাপাশি এখানে আরও কিছু ফিচার আছে, আমি দেখাচ্ছি। প্রথমে একবার প্রেস করার পর আমাদের মূল লাইটটা জ্বললো। আমরা যদি আরেকবার প্রেস করি তাহলে অনেকক্ষণ জ্বলার পর এটা অফ হয়ে যাবে, বাট সাথে সাথে যদি আমরা একবার প্রেস করার পর আবার প্রেস করি একটু ডিম হবে, আরেকবার প্রেস করলে একটু ডিম হবে। এরপর হচ্ছে যে ইমার্জেন্সি লাইটটা জ্বলবে, এরপর আরেকবার প্রেস করলে একদম কুইকলি জ্বলবে ইমার্জেন্সি লাইটটা, এবং আমি যদি প্রেস করি অফ হয়ে যাবে। পাশে একটা সুইচ আছে এখানে একটা, এটা যদি আমি ক্লিক করি তাহলে এই যে একটা ওয়ার্ম কালারের একটা লাইট জ্বলতেছে। আমি আবার ক্লিক করলে এটা ডিম হয়ে যাবে, আমি আবার ক্লিক করলে এটা রেড হবে, যেটা আপনারা ডিম লাইট হিসেবে কাজ করতে পারবেন। এবং আরেকবার ক্লিক করলে এটা এসওএস বা ইমার্জেন্সি লাইট হিসেবে কাজ করবে, আরেকবার প্রেস করলে এটা অফ হয়ে যাবে। সো এই লাইটটা প্রাইস খুবই রিজনেবল, রিজনেবল প্রাইস। আমাদের এই হাই কোয়ালিটি টর্চ লাইটে আরও একটি ফাংশন আছে যেটা আমরা বলতে ভুলে গেছিলাম, মেনশন করতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে মাল্টি ফাংশনাল টর্চ লাইট। এখানে আপনি টাইপ সি পোর্টের মাধ্যমে এই লাইটটাকে আপনি চার্জ করবেন, এবং ইউএসবি যেটা পোর্ট দেখতে পাচ্ছেন, আমরা কম্পিউটারের যে পোর্টটা, ইউএসবি পোর্টের মাধ্যমে আপনি আপনার ফোনকেও কিন্তু এটা চার্জ দিতে পারবেন, মানে পাওয়ার ব্যাংক হিসেবে এটা কাজ করবে। এটা আসলে মাল্টি ফাংশনাল। এটাতে পাশে একটা রুম লাইটের মতো আছে যেটা চলবে, রুম লাইটের মতো আছে চলবে।
বিভিন্ন কালার দিবে এটাতে, warm colour, red colour, S O S colour. হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনার এখানে যখন আপনি প্রেস করবেন আপনার মনিটরে দেখাবে কত পার্সেন্ট চার্জ আছে। এবং এটা একই সাথে যে জুম লাইট, এটা আপনি বড় ছোট করতে পারবেন লাইটটাকে, এটাকে লাইটটাকে আপনি বড় ছোট করতে পারবেন। সো একটা মাল্টিফাংশনাল লাইট, আসলে অসাধারণ একটা লাইট। এবং এটা মেটাল, একটা মেটাল বডির লাইট। এত আলো, এত আলো, আমি যখন বাইরে মেরেছিলাম এটা লাইটটাকে, মানে অনেকেই তাকিয়ে ছিল যে মানে এত বিশাল আলো, এত আলো কেন? কিন্তু দেখতে যত ছোট মনে হোক জিনিসটা কিন্তু অসাধারণ এবং আলো এত বেশি না দেখলে বিশ্বাস করা যায় না। সো আমি তারপর যদি উপরে একটু দেখাই, মানে এখানে আমার রুমে লাইট জ্বলতেছে, তারপরেও এটা অসাধারণ আলো। যাই হোক, আপনারা যদি এটা নিতে চান তাহলে Tanvir World ডট কমে দ্রুত যোগাযোগ করুন। এবং এই প্রোডাক্টগুলো বেশি থাকে না, যেহেতু এটাগুলো খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট এবং এগুলো চায়নাতে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে সেল করা হয়, যেহেতু বাংলাদেশে ওই ধরনের সুবিধাটা নেই, সেজন্য গ্যারান্টি ওয়ারেন্টি দিতে গেলে এটাগুলোর প্রাইস হয়ে যাবে তিন চার হাজার, কিন্তু এটা আপনারা তানভীর ওয়ার্ল্ডে পেয়ে যাবেন খুবই খুবই রিজনেবল প্রাইসে। এটাই আপনারা এগারোশো বারোশো এরকম এই প্রাইসে পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো তানভীর ওয়ার্ল্ডে দেখুন দ্রুত।